বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রাকৃতিক জীবজগতের প্রতিটা উদ্ভিদ এবং প্রাণীর অস্তিত্ব যখন বিপন্ন হয় তখন প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, আর সেই কারণেই কিছু কিছু প্রাণী, বিশেষ করে বন্য প্রাণী হোক বা লোকালয়ের প্রাণী হোক বা সামুদ্রিক প্রাণী, তাদের বন্দি করা অথবা তাদের হত্যা করা আইনত দণ্ডনীয় অপরাধ। আমাদের চারপাশে থাকা সরীসৃপদের মধ্যে কাঁকড়া বিচি অথবা কিছু কিছু সাপ বিষাক্ত হলেও বিনা কারণে সাপ হত্যা করা কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। অজ্ঞতাজনিত কারণে মানুষ অনেক নির্বিষ সাপকে যেমন মেরে ফেলে, তেমনি সর্পবন্ধুদের হস্তক্ষেপে বিষাক্ত সাপ লোকালয়ের মধ্যে এলেও তাকে সঠিক নিয়মে উদ্ধার করা সম্ভব, কিন্তু তাও আমরা মেরে ফেলি, যা সামাজিক অপরাধ এবং সেই সঙ্গে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার ক্ষেত্রেও একটি গর্হিত কাজ। তবুও সেই গর্হিত সামাজিক অপরাধ নির্বিচারে এখনও চলে যাচ্ছে। কিন্তু সম্প্রতি এক নজিরবিহীন কৃতিত্বে স্বাক্ষর রেখে গেল মধ্যমগ্রামের বাসিন্দা সিরাজ আলী। বাড়িতে অত্যন্ত বিষধর একটি সাপ ঢুকে পড়ার পরেও তাকে হত্যা না করে এক সর্পবন্ধুকে ডেকে সেই সাপকে লোকালয় থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দিয়ে সর্পবন্ধুর মতো পরিচয় দিল। দেখে নিন আমাদের চ্যানেলে সর্প উদ্ধারের কার্য থেকে মুক্ত করা অবধি কিছু খণ্ডচিত্র, কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত।
আচ্ছা, এটা একটা মনোকল্ড কোবরা, ঠিক আছে? এখনই দাদা ফোন করেছিলেন, তো আমি এখানে এসে রেস্কিউ করলাম সাপটাকে, ঠিক আছে?
হুম।
তো সাপটাকে এখনই আবার বন দপ্তরে গিয়ে রেস্কিউ করে দেবো, ঠিক আছে? সাপটা মনোকল্ড কোবরা, বাংলায় নাম হচ্ছে কি কেউটে, কেউ কেউ আল কেউটেও বলে সাপটাকে, ঠিক আছে? ইংরেজির নাম হচ্ছে কি, এই বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। আচ্ছা, এই সাপের বিষ হচ্ছে নিউরোটক্সিন বিষ, ঠিক আছে? নিউরোটক্সিন বিষের প্রধান কারণ হচ্ছে নার্ভাস সিস্টেমটাকে ড্যামেজ করে দেয়। এনভিএস যে নার্ভাস সিস্টেম থাকে সেটাকে ড্যামেজ করে দেয় এই সাপটা। হাই, আর এই সাপটা যে এতটাই ভেনেমাস যে অটোমেটিক বিষ ছুটতে লাগে, যে স্পিটিং কোবরার মতো বিষ স্পিড করে এরা, ঠিক আছে?
কোনতলে না
পুরোটাই নিচ্ছি, পুরোটাই নিচ্ছি হাতে সব।
আচ্ছা, এই এই সাপ সম্পর্কে আমি বললাম, আর কিছু কিছু বললাম না।
আর আমার সমাজ সবাইকে, সবার কাছে, আমাদের দেশবাসীর কাছে আমাদের একটি অনুরোধ যে আমরা যেভাবে আমাদের যেরকম বাঁচার অধিকার আছে, এদেরও বাঁচার অধিকার আছে।
হ্যাঁ, তুমি একটু বললে।
এদেরকে না মেরে এদেরকে এদের স্থানে ছেড়ে দেওয়াটা ভালো মনে করি। যার কারণে আমি রাজুকে বলেছিলাম, রাজু এসেছে, সাপটাকে উদ্ধার করেছে এবং এটাকে এদের যে জায়গা সেখানে পৌঁছে দেবে এবং সেখানে ছেড়ে দেবে। আর আপনারাও এরকমভাবে সাপকে না মেরে যারা সাপ উদ্ধার করে তাদেরকে খবর দেবেন, তারা এসে তাদের জায়গায় পৌঁছে দেবে। আর অ্যাকচুয়ালি এই পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে। আমরা বরঞ্চ মানুষ এত বিস্তার হচ্ছে, দিনে দিনে মানুষের জনসংখ্যা বাড়ছে, তাতে করে আমরা এদের জায়গা দখল করে নিচ্ছি। আমরা মনে করছি যে হয়তো আমাদের জায়গা এরা দখল করে নিচ্ছে, না, অ্যাকচুয়ালি এদের জায়গাটাই আমরা দখল করে নিচ্ছি। তারপরেও কিন্তু এদেরও একটা জায়গা আছে যেখানে এরা থাকতে পারবে, সেই জায়গাটা আমরা ছেড়ে দেবো। এবং সেই
মুদ্রা কথা হচ্ছে আমাদের যেমন বেঁচে থাকার অধিকার আছে, সাপেরও বেঁচে থাকার অধিকার আছে, প্রত্যেকটা প্রাণীরও বেঁচে থাকার অধিকার আছে। খুব মারাত্মক টক্সিন কিন্তু এটা, আড়াই ঘন্টার মধ্যে কোনো রকম ঝাড়, আর মুদ্রা কথা হচ্ছে ঝাড় ফুঁক ওঝা গুনি এইসব চক্রের মধ্যে যদি কেউ পড়ে তাহলে কিন্তু নির্ঘাত মৃত্যু, কিচ্ছু করার নাই তো এই সাপে কামড়ালে, ঠিক আছে?
এবং সরকারি লাইসেন্স ছাড়া কেউ যদি ঝাড়ফুঁকের দ্বারা ট্রিটমেন্ট করে, আপনারা চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন এবং আইনে সে নিয়ম ধারা আছে, আপনারা সেই ধারার অনুপাতে তার উপরে মামলা হবে এবং সে দোষী সাব্যস্ত হয়ে আমাদের ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী যতটা মানে শাস্তি আছে ততটুকু সে শাস্তি সে অবশ্যই পাবে।
পাবে।
এটাই হচ্ছে আমাদের ভারত দেশের সংবিধান। আমরা সংবিধানের উপর ভরসা রাখি এবং আমরা আমাদের মনুষ্যত্ব এবং মানবিকতাকে মানবিকতাকে আমরা জাগিয়ে তুলি।
এদিক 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 এখানে এখানে করো।
আচ্ছা, গতকালকে সাপটা আমি আমরা এই থেকে ধরেছি।
মধ্যমগ্রাম,
গতকালকে আমরা মধ্যমগ্রাম থেকে বাদবাজার কড়িপাড়া থেকে সাপটাকে রেস্কিউ করেছি।
বাদুবা বাদুবাজার, কলুপাড়া।
তো আজকে এখানে আবার আমি রেস্কিউ করতে আসলাম আমরা। তো দেখা যাক কি হয়। এটা একটা মনোকল কোবরা, ঠিক আছে? তো রেস্কিউ ছেড়ে দিচ্ছি এবার।
একটু জোরে বলবে।
যা চলে যা। ক্যামেরা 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 এই যে মনোকল কোবরা
দেখা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ক্যামেরা নিচু কর, নিচু কর, ক্যামেরা নিচু কর, ক্যামেরা নিচু কর, ক্যামেরা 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 দেখা যাচ্ছে না। তুমি দেখো, ক্যামেরাটা দেখা যাচ্ছে না, আমাকে দাও, ক্যামেরা দেখতে পাচ্ছি না।
চলে গেছে, চলে গেছে।